সবার তো ঘর রয়েছে, কেন রে তোর বাসা কোথাও নাই রে? ও কোকিলা তোরে শোধাই রে, সবার তো ঘর রয়েছে, কেন রে তোর বাসা কোথাও নাই রে? ও কোকিলা তোরে শুধাই রে।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকের বিষয় গণিত। গণিত থেকে নিয়ে আসছি একটি অঙ্ক, গল্প আছে। অঙ্কটির মধ্যে একটি গল্প আছে। গল্পটি একটু ধৈর্য ধরে শুনুন, ছোট্ট গল্প। যদিও এই অঙ্কটি অনেক পুরনো, তবে নতুনদের কাছে চিরকালই নতুন। এক ভদ্রলোক মৃত্যুর আগে তার সমস্ত সম্পত্তি উইল করে গিয়েছিলেন। তিন পুত্র ছিল। তিন পুত্রের মধ্যে কোন পুত্র মোট সম্পত্তির কত অংশ পাবে তিনি উইল করে গিয়েছিলেন। জমি জায়গা ভাগ নিয়ে কোনো অসুবিধা হয়নি, ওগুলো তো ভগ্নাংশেও ভাগ করা যায়। কিন্তু সমস্যা হয়েছিল 17টি গরু ভাগ করা নিয়ে। তিন পুত্রের মধ্যে 17টি গরু। ওনার শর্ত ছিল উইলে, বড় ছেলে পাবে মোট সম্পত্তির 1/2 অংশ, 1/2 অংশ। মেজ ছেলে পাবে মোট সম্পত্তির 1/3 অংশ। ছোট ছেলে পাবে মোট সম্পত্তির 1/9 অংশ। সমস্যা হলো এই 17টি গরু, ওই ভদ্রলোকের 17টি গরু ছিল, উনি গোয়ালা ছিলেন, 17টি গরু ছিল। এই 17টি গরু ভাগ করা নিয়ে 17কে বড় পুত্র যদি 1/2 অংশ পায়, তাহলে এখানে ভগ্নাংশ চলে আসছে। ভগ্নাংশ 8.5 এতটি গরু হবে। তো গরু তো ভগ্নাংশে ভাগ করা যাবে না, তাহলে কিভাবে সম্ভব হবে এটি? তিন পুত্রের মধ্যে ঝগড়া, তর্ক বিতর্ক সৃষ্টি হয়ে গেছে, গরু ভাগ করা যাচ্ছে না। গোটা গ্রামে খবর দেওয়া হলো, যিনি পিতার শর্ত অনুযায়ী ভাগ করে দিতে পারবেন, উইল অনুযায়ী ভাগ করে দিতে পারবেন, তাকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। খবর চারিদিকে ছড়িয়ে গেল।
গ্রামেরই এক জ্ঞানী মানুষ উপস্থিত হলেন ওই তিন ভাইয়ের বাড়িতে। তিনি বললেন, আমি শর্ত অনুযায়ী গরু ভাগ করে দেব। তিনি আসার সময় সাথে একটি গরু এনেছিলেন, নিজের একটি গরু সাথে করে এনেছিলেন। ওই গরুটি তিন ভাইকে দিয়ে দেবার জন্য না, গরুটি কিন্তু উনি নিয়ে চলে যাবেন, ওনার গরু উনি নিয়ে চলে যাবেন। উনি গরুটি এনেছিলেন কেবলমাত্র সমস্যার সমাধান করার জন্য, উইলের শর্ত অনুযায়ী ভাগ করে দেওয়ার জন্য। ভাগ হয়ে যাওয়ার পর উনি নিজের গরু নিজে নিয়ে চলে যাবেন। দেখা যাক উনি কিভাবে উইলের শর্ত পূরণ করলেন। ছিল 17টি গরু, উনি সাথে একটি এনেছেন, তাহলে গরুর সংখ্যা হলো 18, 18। এখন গরুর সংখ্যা হয়েছে 18। এই 18টি গরু শর্ত অনুযায়ী ভাগ হবে। 18, এটি বড় ছেলের ভাগ হচ্ছে, বড় ছেলে পাবে 18 ইন্টু 1/2 অংশ, 9টি। বড় ছেলে পেল 9টি গরু। মেজ ছেলে পেল মোট গরুর 1/3 অংশ। এটি সমাধান করলে হবে 6টি। মেজ ছেলে 6টি গরু পেয়েছে। ছোট ছেলে পেয়েছে মোট গরুর 1/9 অংশ। এটি সমাধান করলে হবে 2। তাহলে মোট কটি গরু হলো? 9 6 15 আর 2 17, 17টি। মোট 17টি গরু তিন ভাইয়ের মধ্যে সুন্দরভাবে ভাগ হয়ে গেল। আর গরু ছিল 18টি, এই যে একটি গরু বেশি হচ্ছে, একটি গরু যিনি ভাগ করতে এসেছেন গ্রামবাসীর পক্ষ থেকে, উনি ওনার গরু ফেরত নিয়ে চলে গেলেন। সমস্যার সমাধান হয়ে গেল। এটি কিভাবে সম্ভব হলো একটু ভাবতে থাকুন। পিতার ইচ্ছা অনুযায়ী যে শর্ত উইল হয়েছিল সেটি পূরণ হলো, তিন ভাইয়ের মধ্যে ঝগড়াঝাটি বন্ধ হয়ে গেল, গরু ভাগ হয়ে গেল। এই ছিল আজকের বিষয়। আবার দেখা হচ্ছে খুব শীঘ্র পরবর্তী কোনো কৌশল নিয়ে হাজির থাকছি। সাথে থাকুন, দেখতে থাকুন।